দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাট, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে। আর আপনারা জানেন যে হ্যাঁ শুক্রবারের হাটটা কিন্তু বেশ জমজমাট হয়, সোমবারের তুলনামূলক একটু ছোট হয়, কিন্তু ইদানিং সোমবারের হাটটাও কিন্তু বেশ জমজমাট হচ্ছে।
ভাই সাইওয়াল বাচ্চা, সাইওয়াল বাচ্চা, এটা দেখো তো, নাই দেখো বাচ্চা, নাই দেখো আগে।
তা আমরা এখান থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো কেমন দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যগুলোই আপনাদের দেব। এখানে একটা দেখছি, এটা কার বকনা? এ ভাই, এটা তো একদম ছোট বাচ্চা, দুধ খাওয়া বাচ্চা ভাই। এত ছোট বাচ্চা বিক্রি করতে নিয়ে আসছেন?
এর মাও নাই ভাই।
মা নাই, মারা গেছে। দাম কত এটা?
দাম তো চাইছি 20,000, 14-15 পর্যন্ত দাম কয়।
কত বলছে? আর বিক্রি করবেন কততে?
দেখা যাক কত পর্যন্ত হয়।
16 দিবেন?
আর তো দাম কাউ কয় নাই, 14-15,
আর বিক্রির দামটা লাস্ট এখন 15 হলে দিয়ে দিবেন, কিন্তু কাস্টমার নাই।
15 হইলেই দিয়ে দেবো। কাস্টমার নাই যে
বয়স এক মাস হবে,
পাওয়া পারবে না বয়সের
বাবা পারবেন না। ঠিক আছে, একদম ছোট বাচ্চা, এ বাচ্চা কিন্তু দুধ খাওয়া বাচ্চা, তাই বলে কেউ একেবারে ছোট বাচ্চা নেওয়ার উদ্দেশ্যে আসবেন না, কারণ এই বাচ্চাগুলো দুধ খায়, আবার এগুলো নিয়ে গেলে কিন্তু চিল্লাচিল্লি করবে। আর এগুলো কার? তোমার? এটা ক্রস। এটা দাম কত বলো তো? কত বলে? 24 পর্যন্ত। এটাও কিন্তু আর অল্প কিছু হলে দিয়ে দিবা।
আর অল্প কিছু হলে
বকনা, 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 এটাও বকনা। আচ্ছা
চায় নেই, 200 টাকা চায় নেই,
এ ভাই দড়িটা ধরাই দিচ্ছেন, নেন ধরেন।
200 টাকা চায় নেই, আর কোনো কথা নেই।
কত টাকা চাইলো? কত টাকার জন্য আটকে আছে?
ভাই মেলায় কইছি 20,000 গোলাম, 500 গোলাম, 1000 দিয়েছি, 21 দিয়েছি।
কত কইছে? 21। আর ভাই কত?
200 টাকা চাইছি,
আর 200, 200-র জন্য আটকে আছে।
200 টাকা চাইছি ভাই, এটা ভাত খাওয়াতো না।
আচ্ছা, আর 100 টাকা দেন, 100 টাকা দেন, হয়ে যাবে।
না ভাই, আরো 200 কম নেওয়া পেলে ভালো হয়, ভালো নয়।
আর কম দেন।
আজ ভাই কয়া দিয়েছি 100 টাকা দেন, যা যা
আচ্ছা তাহলে 21 হয়ে গেল, হয়ে গেল 21,100।
21 ভাই, 21
ওই 21, 21-এ দিচ্ছেন? না না, ঠিক আছে, ঠিক আছে।
দিস. তোরা ভাই কইছেন 100 টাকা চাইছেন, ওইটা এখন
না না না, ভাইয়ের পোষাচ্ছে না, আপনি 21-এ নেন, 21 নেন, পোষাচ্ছে না।
কয়ে ফেলাইছে না, আমার বেশি হয়ে গেছে।
21,000-এ কিন্তু এটা কিনে নিয়ে এসছে।
হ্যাঁ।
এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ওটাও কিন্তু ছিল বকনা। এটা কি আরিয়ানা বকনা?
বকনা সাইওয়াল বকনা, নাভিটা দেখাও আগে, আর নাভিটা দেখাও।
দেখি দেখি। ওরে বাবা, নাভিটা ভালো।
হ্যাঁ,
দাম কত?
দাম কত? দাম
দাম চাইছে 28,
28। কত বলে?
দাম করে 20 21,
20-21। আর বিক্রির দাম
বিক্রির দাম 26।
26। এটাও কিন্তু বকনা বাচ্চা, শাহিওয়াল, 26,000 টাকা দাম চাচ্ছে।
একের বাচ্চা,
26 তো হবে না ভাই, কমাইতে হবে।
কত হবে ভাই? ও কম হলে দেবো, কমে দেবো,
কত দিবেন? 24।
500 1000 কম হলে দেবো, দেবো।
24 হলে দিবেন? দিয়ে দিবেন না?
আচ্ছা দিয়ে দেবো। বাচ্চা দেখেন, এই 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 বাচ্চাকে দেখাবো, একটু ছাড়ি না দিলে হবে না তো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে,
এই ঘুরবে না গো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সুন্দর সুন্দর। আর এটা এটা এটাও দাম চলছে
হ্যাঁ, ওটা ক্রস বিদেশি।
28 চাইছে,
দেখ ভালো করে দেখ, যেটা লাগে
28 দাম চাইছে, আর 20 দাম বলছে, ও পাশে দাম চলছে দেখছেন। লাস্ট কত? লাস্ট 23। দেখছেন এটা সর্বশেষ 23,000 হলে বিক্রি করতে চান, বকনা বাচ্চা। আর এই পাশে যেগুলো দেখছেন এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। ভাই ষাঁড় বাচ্চা ভাই, দাম কত এটা ভাই? কত কত বলে ভাই? 28, 28.5। আর বিক্রি করবেন কততে? 29 হলে বেচবেন, 29। আর ওটা ওটা চাচা এটা 38, এটা কিন্তু ক্রস সাহিওয়াল। কত বলে কাস্টমারে? 32, 33। আর দেওয়া যাবে কততে? 34 হলে এটা বিক্রি করা যাবে। 34, 34 হলে এটা বিক্রি হবে। ক্রস সাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। সাথে থাকুন আমাদের। আমরা এই পাশে দেখছি চাচাকে। আসসালামু আলাইকুম। কয়টা বিক্রি করলেন?
বিক্রি একটা করে ভাই নেবা,
আহা, বাজার খারাপ। দাম কমছে না বাড়ছে?
দাম কমছে,
কমছে। এটার দাম কত বলেন তো?
দাম 30 চাওয়া,
30। এটা আড়িয়া শাহিওয়াল ষাঁড়। কত বলে?
দাম বলো 6000 7000
6-7। আর দেওয়া যাবে কততে?
8000 হলে দেওয়া যাবে।
8 মানে 28, 28। আর ওটা ওটা এটা কত দেওয়া যাবে?
এটা 8.5 হলে দেওয়া যাবে।
এটা 28.5। এটাও শাহিওয়াল ষাঁড় বাছুর, 28,500 হলে বিক্রি হবে এইটা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এগুলো কিন্তু বাছুর। আর দেখছেন, আমরা একটু মেইন হাটে যাওয়ার চেষ্টা করি।
নাইম ভাই, কিনছেন আবার বিক্রি করছেন?
হ্যাঁ ভাই কিনছি 8টা ভাই।
আর বিক্রির জন্য কয়টা আছে?
না বিক্রির জন্য 8টা আছে এখানে। আরে ওইদিক কিনছি মনে করেন একজনকার জন্য 8টা, আর একজনকার জন্য একটা কিনছি শুধু।
এখানে 8টা আছে, হ্যাঁ। ও আচ্ছা, আমরা একটু দেখি, এক নজরে দেখান তো। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 24,
লাস্ট বিক্রির দাম বলেন তো।
22.5।
22.5।
পাকড়া পাকড়া।
আর কোনটা?
এই তো
হ্যাঁ
এটা 29.5।
হ্যাঁ হ্যাঁ, 29.5 বকনা।
আচ্ছা এই ওইটাও 29.5। বকন বকন 29.5।
আর ওটাও 29.5। এগুলো একটা সাইজ বড়।
হ্যাঁ সাইজে বড়।
আর
আর এটা 32, 32।
এটা 32,
এটা 17।
এটা 17, 17, 17।
হ্যাঁ
এই ঘাস খাই ভাই, ঘাস খাই।
ঘাস ক্লিয়ার খাওয়া।
টান দেন, টান দেন। 17।
হ্যাঁ
আর এটা 26.5।
এটা 26.5, ওইটা 27.5। ওই দিকটা।
আর এটা 27.5,
আর দুটো দেখতেছে।
27.5। এগুলো হচ্ছে বিক্রির রেট।
হ্যাঁ বিক্রি রেট। এই দুটো আছে, এই জোড়া, এই জোড়া 62।
ও আরো দুইটা আছে। এ জোড়া কত? Fix rate.
হ্যাঁ ফিক্স রেট।
এখান থেকে হয়তো বা হালকা দাম দর করতে পারার সুযোগ আছে।
হ্যাঁ হালকা কম আছে একটু, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আমাদের এখন বলেন সর্বনিম্ন বকনা, যেমন এটা বললেন 17,
17 আরো আছে ভাই, 16 16.5 বাচ্চা আছে।
ওলা ঘাস খাবে তো একটু ছোট হবে।
হ্যাঁ ঘাস খাবে সমস্যা, কিন্তু একটু ছোট হবে, মানে দু একদিন একটু চিল্লাচিল্লি করবে আর কি।
আচ্ছা, দু একদিন চেলাচিল্লি করবে, পরে ঠিক হয়ে যাবে।
এই জি জি হ্যাঁ
আর আড়িয়া বাচ্চা এই ধরনের নিতে চাইলে
এই ধরনের নিতে হলে আপনার 20 পার হইতে হবে।
20 পার।
হ্যাঁ
তার মানে কেউ যদি 22-23 হাজার আড়িয়া বাচ্চা টার্গেট করে আসতে চায় নিতে পারবে।
হ্যাঁ পাওয়া যাবে,
আর বকনা বাচ্চা 20 হাজারের নিচে পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, একটু ছোট হবে
হ্যাঁ কিন্তু একটু ছোট হবে শুধু। আর যখন আপনার 25-30-এ যাবে আড়িয়া বাচ্চা, তখন ভালো ভালো মানের বাচ্চা হবে।
তখন ভালো ভালো হবে।
হ্যাঁ
আচ্ছা, তো মোবাইল নাম্বার দেন, আপনার তো সবসময় ছোট বাচ্চা থাকে।
জি জি সব সময় থেকে
আর একটু বলেন।
01724024598।
01724024598। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
তিনটে।